আসসালামু আলাইকুম, আমরা এখন আছি চট্টগ্রামের সুন্দরতম একটি জায়গা সাগর পাড়ে। আর সাগর পাড়ের সুন্দরতম আরেকটি জায়গা হচ্ছে চারুলতা পার্ক এন্ড রেস্টুরেন্ট। এটা আসলে নতুন খোলা হয়েছে, আর তাই এটা দেখার জন্য আসছি। এখন দেখবো এটার কি অবস্থা, ভিতরে কেমন। আর এ হচ্ছে ওনাদের বসার ব্যবস্থা। এখানে এরকম কয়েকটি খুব খুব ঘর আছে, এই ঘরগুলাতে বসতে পারবেন এখানে আসলে। আর ভিউ পাবেন সুন্দর। এই দেখুন অসাধারণ ভিউ, আসলে মনে হচ্ছে যেন গ্রামে কোথাও আছি, ওরকম প্রকৃতির মধ্যে। পুকুরের পাশেই এই ঘরগুলো।
প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আমাদের চট্টগ্রাম। বাংলাদেশে যে কয়েকটি জেলা আছে সবচেয়ে সুন্দর জেলা ধরা হয় আমাদের চট্টগ্রামকে, কারণ চট্টগ্রামে রয়েছে পাহাড়, সমুদ্র, সমতল ভূমি, সব মিলিয়ে অসাধারণ এক সৌন্দর্য। চট্টগ্রাম সহ বাংলাদেশের সকল প্রাকৃতিক সৌন্দর্যের জায়গাগুলো আমি উপভোগ করব ইনশাল্লাহ। আর আজকে চলে আসলাম তেমনি আমাদের চট্টগ্রামের সাগরপাড়ে অবস্থিত সুন্দর একটি জায়গা। আর এখানে ভিতরে কি আছে সব কিছু দেখানোর চেষ্টা করব আমি। এই জায়গাটি আসলে নতুন করা হয়েছে, আর এখানে আসার এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে সাগরিকা স্টেডিয়ামের ফ্লাইওভারটি দিয়ে আসলেই এই জায়গাটি পাবেন। রাজমণি ঘাট বললেই সবাই দেখাই দিবে। এই চারুলতা পার্কে প্রবেশ করতে হলে কোনো প্রকার টাকা লাগে না বা টিকিট লাগে না, তবে আপনাকে কোনো কিছু অর্ডার দিতে হবে বা খাইতে হবে। চাইলে এমনিতে আপনি ঘুরে আসতে পারেন, জায়গাটি অনেক বেশি সুন্দর। উপভোগ করুন তাহলে এখানকার সৌন্দর্য, দেখতে থাকুন এখানে কি কি আছে এবং কি খাবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে পাশে বসার জন্য দুপাশে ঘর রয়েছে, ঘরগুলোতে আপনারা চাইলে বসতে পারবেন। এই যে ওনারা বসতেছে, আড্ডা দিচ্ছে। আর বড় স্পেস রয়েছে বসার জন্য, যদি ফ্যামিলি নিয়ে যান দশ বিশ জন তারাও বসতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কাপেলদের জন্য ভালোই সুবিধা আছে, অনেক কাপেলরা এখানে যাচ্ছে। এই যে এই দিক দিয়েও দুইজন আছে, চিপা চাপায় যাচ্ছে। তবে যে চিপায় চাপায় যেখানে যান না কেন একটু শালীনতা বজায় রাখার চেষ্টা করবেন, অশ্লীল কোনো কাজ করা যাবে না।
আর আমি আছি এখন চারুলতা পার্কের ভিতরে। গ্রামের প্রাকৃতিক উপভোগ করতে পারবেন এখানে। আর হচ্ছে গিয়ে বিশেষ করে যারা নতুন নতুন প্রেম করতেছেন তাদের জন্য জায়গাটা সুবিধাজনক, অনেক সুবিধা পাবেন, অনেক স্পেস পাবেন এখানে।
যদিও জায়গাটি তেমন আহামরি বড় না, তবে প্রাকৃতিক পরিবেশ, সাথে পুকুর আছে, অনেকে দেখতেছি মাছ ধরতেছে বড়শি দিয়ে। এ ব্যাপারটাও আমার অনেক ভালো লাগলো। আপনারা চাইলেও হয়তো ওদের সাথে যোগাযোগ করে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আর আসলে আমি যেখানে যাই অতিরিক্ত চা কফি যেতেই পাই, এই দুইটা খাই। প্রতিদিন আমার আট দশ কাপ চা খাওয়া হয়। আর এখন এখানে আসলে চা নাই, কফি আছে, কফি খাচ্ছি। আর এখানে চাইলে পরিবার সহ আসতে পারেন, বন্ধু বান্ধব নিয়েও আসতে পারেন, আসি ঘুরে যাইতে পারেন। সুন্দর একটি জায়গা আসলে আপনার আড্ডা দেওয়ার জন্য। শহর থেকে সামান্য বাইরে যদি সুন্দর পরিবেশের কথা চিন্তা করেন তাহলে এটা হবে বেস্ট একটা জায়গা। এখানে আসি বন্ধু পরিবার সবাই মিলে আড্ডা দিতে পারেন, প্রাকৃতিকে উপভোগ করতে পারেন, বাতাস পাবেন, পাশে দুই চারটা পুকুর আছে, এগুলোর সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আপনি যদি পরিবারের অনেক সদস্য বা গ্রুপে আসতে চান তাহলে এখানে বসতে পারবেন। এখানে ওদের বসার জন্য বিশাল জায়গা রয়েছে, প্রায় পঞ্চাশ জনও একসাথে বসতে পারবে। আর চার পাঁচজন আসলে এসব জায়গায় আড্ডা দিতে পারবেন। এবার খাবারের কথায় আসি। মোটামুটিভাবে রেগুলার যেসব খাবার পাওয়া যায় সব কিছু এখানে পাবেন, যদিও দাম সামান্য বৃদ্ধি হয়। তবে আমার কফিটা খুবই ভালো লাগলো, আমি কফি খাইলাম। আর আমি শুরুতে বলছি, আমি যেখানে যাই আগে দিয়ে একটু চা কফি খাওয়ার চেষ্টা করি, তাই অনেক সুন্দর। আর এখান থেকে ভিউ দেখেন, ওরা বসে আছে কাপেলরা। আপনিও চাইলে কাপেল নিয়ে আসতে পারেন, বসতে পারেন, বা ওয়াইফ নিয়ে আসিও বসতে পারেন, উপভোগ করতে পারেন সময়কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, একে অন্যের জন্য দোয়া করবেন আর বেশি বেশি ভ্রমণ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।